আসসালামু আলাইকুম, এই update farmer Vlog সবাইকে আবারও স্বাগত। আজ আমি লেবু আপনাদের কি করে চাষ করতে হয় বা লেবুর ফলনটা কি করে বৃদ্ধি করতে হয় বা লেবুর ফুল পড়ে যাচ্ছে, ঝরে যাচ্ছে, লেবুর গুটি টিকছে না, সে ব্যাপারে একটা ভিডিও নিয়ে এসেছি আপনাদের কাছে। আর কি করে আপনারা কলম বাঁধবেন লেবু, সেটাও আমি আগের ভিডিও পোস্ট করে দিয়েছি, সেটা দেখে নেবেন। আপনার চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকেন অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দেবেন, তাহলে সবার আগে নোটিফিকেশনটা আপনার কাছেই চলে যাবে। আর শুরু করা যাক ভিডিওটা। আর এই দেখুন, চলে আসুন আমার লেবু গাছটাকে দেখুন প্রথমে। এই দেখুন, এমন কোনো ডাল নেই যে আমার লেবু গাছটায় ফুল আসেনি, অসংখ্য ফুল 12 মাস। এই দেখুন লেবু ধরে আছে, এত সুন্দর লেবু। এটা বড় অবশ্যই, এই দেখুন এটা ছোট লেবু। সমস্ত গাছে ডালে একদম ফুল ভরপুর হয়ে আছে, এমন কোনো ডাল নেই যে সে ডালে লেবুর ফুল আসেনি। এই দেখুন, অবশ্যই খুব সুন্দর লেবু, আবার পেকেও গেছে লেবু, এমন পজিশনে দেখুন। এই দেখুন লেবু পেকে গেছে। আপনারা 12 মাস এই ধরনের লেবু পেতে হলে অবশ্যই আপনারা আমাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর কি দিলে আপনারা এই ধরনের ফুল বা লেবু পাবেন সে ব্যাপারে চলুন আমি আপনাদের জানিয়ে দিচ্ছি। এই দেখুন মিরাকুলান এই বীজটা আছে, মিরাকুলান এই বীজটা আছে। এই বীজটা আপনারা স্প্রে করবেন এমন সময় যেমন লেবুর গুটি এসেছে সেই সব বা ফুল আসছে, ফুল টিকছে না, সেই জন্য এটা স্প্রে করবেন। এমন স্প্রে আপনাদের যদি বাড়ির ছাদে থাকে বা মাটিতে থাকে, সেই ব্যাপারে আপনারা 1 লিটার এতে এক মুঠি দিয়ে আপনারা স্প্রে করবেন। আমরাও এক মুঠি দিয়ে স্প্রে করব, এর জন্য আমি আজকে নিয়ে এসেছি। আর দেখুন কি করে স্প্রে করতে হয়। দেখুন, চলুন এক মুঠি আমি ঢেলে দেবো। এই দেখুন, এই দেখুন, আপনারা এইভাবেই বিষটা ঢেলে একটু নাড়িয়ে নেবেন। আর আগে প্রথমেই বলে দিলাম যে মিরাকুলান এই বিষটা অবশ্যই খুব সুন্দর একটা বিষ। এটা গুটি টেকাতে বা ফুল ঝরে যাওয়া থেকে রক্ষা করে। এরকম করে আপনারা নাড়িয়ে ঝাঁকিয়ে ভালো করে মিশিয়ে এই দেখুন এটা স্প্রে করবেন। এই দেখুন স্প্রে করছেন, প্রত্যেকটা ডগায় ডগায় বা ফুলের উপর আপনারা স্প্রে করবেন। দেখুন আমি যেভাবে স্প্রে করে দিচ্ছি সেইভাবে আপনারা স্প্রে করবেন। আর তারপরে আপনারা যদি টবে থাকে গাছ, তাহলে অবশ্যই দু একদিন পর পর খাদ্য মানে জল বা সার, এই দেখুন এটা 10 রকমের সার দিয়ে এটা তৈরি, বাজারে কিনতে পাওয়া যায়। আপনারা এই প্যাকেট কিনে গোড়ায় দিয়ে দেবেন, অবশ্যই ফলনটা সব সময় হবে, 12 মাস লেবু হবে। আর এই ধরনের ভিডিও নিত্য নতুন পেতে হলে অবশ্যই আপনারা আমাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর এটা আমার নতুন চ্যানেল, সবাই সাবস্ক্রাইব করে দেবেন।